এমন লাত্তি মারমু, চৌকট ভাঙ্গা খালে পড়বি। চেনো আমারে, আমি তোরে 10 টাকা দিম বিড়ি খাইতে? হ্যাঁ? আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ বিড়ি খায় নাই দাদি ছাড়া। এই, কামড় দিলেই শান্তি। বর্তমান সময় বুঝবেন না, এত পরিমাণ বিড়ি খায় পাবলিক, পোলাপান, ইয়াং জেনারেশন, বউরা দৌড়া সব, ঠিক আছে? বিড়ি খায় আর মেডিকেলে ডাক্তারগো খালি পকেট ভরে, খালি পকেট ভরে, খালি ডাক্তারগো পয়সা ইনকাম হইতে আছে। বিড়ি খেয়ে কাশে, লাংসে সমস্যা হয়, পিত্তিতে সমস্যা হয়, শরীরে সব চুষে যায়, চুষে খাইয়ে যায় বিড়িতে। আহারে বাবা। যায়। আমি খাইতে না বিড়ি, আমি তো গাড়ি চালাই, আমি 24 ঘন্টা গাড়ি চালাই, আমি কিন্তু বিড়ির ধারে চতুর সীমানাও নাই। এবং যে হালারা বিড়ি খায় হেগো লগেও আমি নাই। আমি যারা বিড়ি টিড়ি খায় না হেগো লগে সুন্দর আমি আড়ি। কারণ ওই যে বিড়ি খায়, আমি আজকে এক টান দিমু, হ্যাঁ, কালকে এক টান দিমু, হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7 দিনের দিন আমার নেশা হয়েই যেতে পারে। সিম্পল বিষয়, কারণ শয়তানে আমারও লারা দিতে পারে। তাই আমি সব চাইয়ে এই বিড়িখোর যারা, ওগুলা দিয়ে সবসময় দূরে থাকি। এই শোনেন, আমি কই, বর্তমান সময়ে রিসার্চ করছে ডক্টররা এবং প্রতি মানুষের কি বিষান্তর, কির জন্য কি সমস্যা হয়, এটা কিন্তু প্রতি বছরই একটা সিলেক্ট করা, মানে একটা ই করা হয়, মানুষ কোন রোগে আক্রান্ত হয়, কি কারণ। একটা নিউজ পাইছি, 80% মানুষ বিড়ির কারণে অসুস্থ হয়। ঠিক আছে, নিউজে যেটা দেখা, 80% মানুষ বর্তমানে এই যে বিড়ি সিগারেট খাইয়ে নেশাযুক্ত, বিড়ি সিগারেটই বেশি, 80% মানুষ এই অসুস্থ হয়। কে? হ্যাঁ, খাওয়া লাগবে কে? বিড়ি কি খাওয়া লাগবে? তেমন কি আছে? এই যে গাজরটা খাইতেছি, এই রৌদে, এই রৌদে, কড়া রৌদে গাড়ি চালাইতেছি, তাপমাত্রা কত? বাবা, 40 ডিগ্রি তাপমাত্রা এখন আছে বর্তমানে, ঠিক আছে, 38 ডিগ্রি। তো 38 ডিগ্রি তাপমাত্রা বর্তমানে আছে, এর ভিতরে আমি যদি একটা বিড়ি খাই, বিড়ি খাইলে, হ্যাঁ, হয় একটু পিনিক কাটবে, একটু মাথাটা ধরবে, একটু সিনসিন হারবে, দরকার আছে? একটা গাজর খাইতেছি 10 টাকা দিয়ে, 20 টাকা একটা বিড়ির দাম, একটা বেনসন সিগারেট 20 টাকা, খাইলে তো ভালোটা খাইতে হয়। আবি জুবি হুগনা মুগনা ডেট ওভার পাতা যেগুলো বা হলিউড মলিউড এটা ওটা যেটা বানায়, ওটা কে খাম? খাইলে যেটা বেনসন একটা 20 টাকা, খাইলে কি হবে? দুইটা টান দিলে শেষ, হ্যাঁ, আরো শরীরের ক্ষতি, আরো মৌত কাঁচাই যাবে। আর এই 10টার এক প্যাকেট গাজর লইছি, হ্যাঁ, মনে করেন পেট থেকে খামু, এই কামড় দিলেই শান্তি, ঠিক আছে, মন ভরে খামু, পেট ভরিয়া ঘুমামু, ঠিক আছে। আর এই পোলাপানে দেই 10টা, বন্ধু 10টা টাকা দে, আমি কই ক্যা? কয় বিড়ি খাম। আমি কই হালা সর, এমন লাত্তি মারমু, চৌকট ভাঙ্গা খালে পড়বি। চেনো আমারে, আমি তোরে 10 টাকা দিম বিড়ি খাইতে? হ্যাঁ? আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ বিড়ি খায় নাই দাদি ছাড়া, আর আমি তোরে বিড়ি খাইতে দিমু, হ্যাঁ? আমার দেখছো?
সর, সর। আমি কেউ বিড়ি খাইতে পয়সা টয়সা দিই না। আমি কই, যারা বিড়ি খাও, বিড়ি খাওয়া ছাড়ান দাও। বিড়ি খাওয়া হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতি, মৃত্যু কিন্তু তাড়াতাড়ি হয়, যৌবন কিন্তু নষ্ট হয়ে যায়। কখনো বিড়ি খাইও না ভাইজান। যদি পরাণে চায়, আমার মতো দুই একটা গাজর খাইতে পারো, একটু পেয়ারা খাইতে পারো, একটা ডিম হেদ্দ করে খাইতে পারো। যেহেতু শরীরে উপকার হইব, শরীরে আইব, প্রোটিন ঢুকবে শরীরে, প্রোটিন। আর প্রোটিন থেকে তুমি ঢুকাও কি বিষাক্ত। পয়সা ছাড়া বুঝাইতেছি, পয়সা ছাড়া। তুমি যাও, একটু বুদ্ধি লইতে যাও, উকিলের দ্বারে যাও, 5000 টাকা দিয়ে তোমার বুদ্ধি পরামর্শ লাগবে। ডাক্তার দ্বারে যাও, ডাক্তার দ্বারাইতে খালি একটু বলবা রোগের কথা, একটু দুইটা ওষুধ লিখে দেবে, এইতে 1000, 1500 টাকা ফি। আর আমি পয়সা ছাড়া বুঝাইতে আইছি, এরপর বোঝ দেয় না। আইয়ে ভিডিওটা ক্লিক করে দৌড়েই যায়। তুমি যাও, তোমার বোঝা লাগবো না, আমি তোমার বুঝাইতে আইনি। ব্যস্ত মানুষ আমি দেখতে পারি না, আমার আসরে কোনো ব্যস্ত মানুষ চলবে না। মাগনা আইছি না, একসের ইয়েই গেছে। তাই এডি করছে, বিড়ি ছাড়ান দাও, বিড়ি ছাড়ান দিয়ে লাইন নাও, লাইনে কাম হরো, শরীর ভালো থাকবে, তুমি ভালো থাকবে, তোমার বৌমা এগুলো সবাই ভালো থাকবে। ডাক্তাররা পয়সা পাবে না, কে ডাক্তারের টাকা দেবে? সবাই ভালো থাকেন, পেশাল বেশি করবো না, অল্প ভিতরে বুঝাইছি, যে বোঝে বুঝুক, না বুঝে না বুঝুক, অমরক যাইয়া, অমরক যাইয়া, যে যেটা বুঝবে না অমরক যাইয়া, আমি দাঁড় দাঁড়িয়ে।